Welcome to Smart Competitive School. আজকে আমি ডাব্লিউবিপি কনস্টেবলের প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন নিয়ে এসেছি। আজকের পর্বে আমি দু হাজার তেরো সালের যে সমস্ত কোশ্চেনগুলো এসেছিল সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে দেখো এই কোশ্চেনগুলো কি রয়েছে। দেখো প্রথম প্রশ্নটি কি বলেছে যে এইচআইভি সংক্রমণের সাথে নিচের কোনটি যুক্ত? অপশন এ পরস্পরকে আলিঙ্গন করা, অপশন বি সাধারণ শৌচাগার ব্যবহার করা, অপশন সি খাদ্য ভাগ করে খেলে, অপশন ডি অন্যের রেজার ব্যবহার করলে। তাহলে এটার অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার হচ্ছে অন্যের যদি রেজার ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে এইচআইভি সংক্রমণ হতে পারে। শুষ্ক বরফ কার্বন ডাই অক্সাইডের কঠিন রূপ। দেখো এখানে দুই নম্বর প্রশ্নটা কি রয়েছে যে তিনটে অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে কোনটা ঠিক হবে। অপশন এ কি বলেছে? শুষ্ক বরফ কার্বন ডাই অক্সাইডের কঠিন রূপ। অপশন দুই নম্বর বলেছে শুষ্ক বরফ মূলত শীতলীকরণের জন্য ব্যবহার করা হয়। তিন নম্বর বলেছে জল থেকে তৈরি বরফ শুষ্ক বরফের থেকে ঠান্ডা। তাহলে দেখো শুষ্ক বরফ কার্বন ডাই অক্সাইডের কঠিন রূপ, এটা ঠিক আছে। শুষ্ক বরফ মূলত শীতলীকরণের জন্য ব্যবহার করা হয়, এটাও ঠিক আছে। জল থেকে তৈরি বরফ শুষ্ক বরফের থেকে ঠান্ডা, এটা ভুল। তার মানে এই দুটো হচ্ছে কারেক্ট। তাহলে ওয়ান অ্যান্ড টু, অপশন কি হচ্ছে? Option C, one and two, এই দুটোই হচ্ছে কারেক্ট। অন্তর্দয় পরিকল্পনার প্রধান উদ্দেশ্য কি? অপশন এ শহরের গরিব মানুষের উন্নয়ন, অপশন বি কৃষক কৃষকদের উন্নয়ন, অপশন সি ভূমিহীন শ্রমিকদের উন্নয়ন, অপশন ডি গরিব মানুষের উন্নয়ন। তাহলে অন্তর্দয় পরিকল্পনার প্রধান উদ্দেশ্য ছিল গরিব মানুষের উন্নয়ন, মানে অপশন ডি। ভারতের সবুজ বিপ্লবে বিপ্লব নিচের কোন ক্ষেত্রে সব থেকে বেশি সফলতা লাভ করে? অপশন এ গম এবং আলু উৎপাদনে, অপশন বি জোয়ার এবং তৈলবীজ উৎপাদনে, অপশন সি গম এবং চাল উৎপাদনে, অপশন ডি চা এবং কফি উৎপাদনে। তাহলে সবুজ বিপ্লব কিসের উপরে সব থেকে বেশি প্রভাব ফেলেছিল? সেটা হলো গম এবং চাল এই উৎপাদনে, মানে অপশন সি। আচ্ছা, এই সমস্ত প্রশ্নের পিডিএফ কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে। ভোট দেওয়ার অধিকার একটি কি ধরনের অধিকারের মধ্যে পড়ে? অপশন এ মৌলিক অধিকার, অপশন বি রাজনৈতিক অধিকার, অপশন সি আইনি অধিকার, অপশন ডি স্বাভাবিক অধিকার। তাহলে ভোট দেওয়ার অধিকার কিসের মধ্যে পড়ছে? এটা হলো একটা আইনি অধিকারের মধ্যে পড়ে। উনিশশো ত্রিশ সালে মহাত্মা গান্ধী কোথায় আইন অমান্য আন্দোলন শুরু করে? Option A Sevagram, option B Dandi, option C Sabarmati, option D Wardha. তাহলে গান্ধীজি আইন অমান্য আন্দোলন শুরু করেন উনিশশো ত্রিশ সালে কোথায় থেকে? সবরমতী থেকে। বরদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিলেন? Option A Sardar Vallabhbhai Patel, option B Mahatma Gandhi, option C Jawaharlal Nehru, option D Mahadev Desai. তাহলে বরদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল।
কোন ভিটামিন ভাইরাল ইনফেকশন চিকিৎসার জন্য কার্যকরী? Option A vitamin C, option B vitamin A, option C vitamin B, option D vitamin K. তাহলে এটার অ্যান্সার হচ্ছে ভিটামিন সি। ঠিক আছে, করোনা ভাইরাস যখন এসেছিল তখন তখন আমাদেরকে সবাইকে বলেছিল কি যে বেশি করে লেবু খাওয়ার কথা। লেবু খাওয়ার কথা কেন বলেছিল? তার কারণ তার মধ্যে ভিটামিন সি রয়েছে এবং সি সবসময় ভাইরাল অ্যাটাককে প্রতিহত করে, সেই কারণেই বলা হয়েছিল। ঠিক আছে, সূর্য ওঠার একটু আগে এবং সূর্য ডোবার একটু পরে দিগন্ত রেখার নিচে সূর্যকে দেখতে পাওয়ার কারণ কি? অপশন এ প্রতিসরণ, অপশন বি নিম্নচাপ, অপশন সি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অপশন ডি বিচ্ছুরণ। তাহলে সূর্য ডোবার আগে এবং পরে দিগন্ত রেখার নিচে সূর্যকে দেখা যাচ্ছে, তার কারণটা কি? তার কারণ হচ্ছে প্রতিসরণ, প্রতিসরণের ফলাফল। উনিশশো তেতাল্লিশ সালে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আত্মপ্রকাশ করে কোথায়? Option A Japan, option B Burma, option C Singapore, option D Malay. তাহলে এটার অ্যান্সার হচ্ছে সিঙ্গাপুর। দেখো এই কোশ্চেনগুলো কিন্তু দেখে তোমরা বুঝতে পারবে যে কোথায় থেকে প্রশ্নগুলো আসছে, তাহলে পরবর্তীতে তোমাদের প্রিপারেশন নিতে অনেক সুবিধা হবে। আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অবশ্যই কোনোটাই মিস করা যাবে না। নিচের কোন পদার্থ পদার্থকে জলে দিলে তাপ উৎপন্ন করে? Option A glucose, option B fructose, option C চুন, অপশন ডি লবণ। তাহলে তাপ উৎপন্ন উৎপন্ন করে চুনকে, চুনকে যদি আমরা জলে দিই তাহলে কি হবে? তাপ উৎপন্ন হবে। খবরের কাগজ দিয়ে খাবার মূল্যে কিসের দূষণ হতে পারে? Option A aluminium, option B লোহা, অপশন সি সীসা, অপশন ডি ম্যাগনেসিয়াম। তাহলে কিসের দূষণ হতে পারে? এটা হলো সীসার দূষণ হতে পারে যদি খবরের কাগজ দিয়ে কোনো খাবার মুড়ি। রাজ্যসভার সদস্যগণকে নির্বাচিত করে? অপশন এ জনগণ, option B Lok Sabha, option C বিধানসভার নির্বাচিত সদস্যগণ, অপশন ডি বিধান পরিষদের নির্বাচিত সদস্য। তাহলে এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে বিধানসভার নির্বাচিত সদস্যগণ। রাজ্যপালকে শপথ গ্রহণ করান কে? ভারতের প্রধান বিচারপতি, অপশন বি ভারতের রাষ্ট্রপতি, অপশন সি হাইকোর্টের প্রধান বিচারপতি, অপশন ডি বিধানসভার অধ্যক্ষ। তাহলে রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? হাইকোর্টের প্রধান বিচারপতি। ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী রয়েছে? অপশন এ বেরিং প্রণালী, অপশন বি হরমুজ প্রণালী, অপশন সি পক প্রণালী, অপশন ডি মালাক্কা প্রণালী। তাহলে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে রয়েছে কোন প্রণালী? পক প্রণালী। কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? অপশন এ পাট শিল্প, অপশন বি বয়ন শিল্প, অপশন সি পেট্রো রসায়ন শিল্প, অপশন ডি চা শিল্প। তাহলে উদীয়মান শিল্প বলা হয় কাকে? পেট্রো রসায়ন শিল্পকে। কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? Option A Junko Tabei, option B Bachendri Pal, option C Arati Sen, option D Mary Kom. তাহলে কোন ভারতীয় প্রথম এভারেস্ট জয় করেন? ভারতীয় বললে বাচেন্দ্রী পাল। আর বিশ্বের প্রথম তিনি কে? কমেন্টে জানাও।
ম্যানোমিটার যন্ত্রের দ্বারা কিসের চাপ মাপা হয়? অপশন এ জলের, অপশন বি তেলের, অপশন সি গ্যাসের, অপশন ডি বায়ুমণ্ডলের। দেখো এই কোশ্চেনটার অ্যান্সার একটু বিতর্কিত, তার তার কারণ ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে গ্যাসের চাপও মাপা হয়, আবার তরলের চাপও মাপা হয়। তাহলে সেক্ষেত্রে জল এবং জল, তেল এবং গ্যাস এই তিনটেই হওয়ার কথা। যদিও এখানে সব থেকে বেশি অ্যাকুরেট আমার মনে হয়েছে গ্যাসের, ঠিক আছে, সেই কারণে আমি গ্যাসের দিয়েছি, answer C. Kaziranga national park কোথায় রয়েছে? Option A Himachal Pradesh, option B Uttar Pradesh, option C Karnataka, option D Assam. তাহলে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক রয়েছে অপশন ডি অসম। আচ্ছা, এই ইয়ার থেকে আরো তিনটে কোশ্চেন এসেছিল, সেই তিনটে কোশ্চেনকে আমি বাদ রেখেছি, এগুলো আমি পরে অ্যাড করে দেবো, যেগুলো যেগুলো বাদ থাকবে, ঠিক আছে। তাহলে আজকের পর্বটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you.